হ্যাঁ, আপনার চাহিদা যদি সে পূরণ করতে পারে তাহলে কি হবে কিনা?
এখন উনি যদি পছন্দ কইরা বিয়া করে তাহলে বসবো, যদি ওরকম হয়।
ও, আপনার আপত্তি নেই আপনার জায়গা থেকে না?
না, ওনারা চায় আর কি কিছু টাকা দিয়ে সময় কাটাইতে, এটাই।
কিভাবে চাইছে? মানে কিছু টাকা দিয়ে খারাপ কাজের মানে খারাপ প্রস্তাব দেয়, এই তো এ ধরনের অভিযোগ অনেকে।
হ্যাঁ হ্যাঁ, আইসি মনে করেন আপনি তো জানেন, এর আগে একবার করছিলাম, কিন্তু ভালো মনের মানুষ পাই নাই, মনের মতো মানুষ, এই জন্য আবার আইসি প্রতিবেদন।
হুম হুম। আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি মোটামুটি।
মোটামুটি আছেন। হ্যাঁ, অনেকদিন পরে দেখলাম আপনার, মনে হয় আপনার হাসিটা অনেক যে সুন্দর, এটা কি আপনি জানেন?
হ্যাঁ, আমি জানি না, আপনি বললেন।
হ্যাঁ, না আমি আমি সত্যি কথা যেটা, এটাই সত্যি। তা আপনার প্রতিবেদনের সামনে কেন আসছেন একটু বলেন তো?
আইসি মনে করেন আপনি তো জানেন, এর আগে একবার করছিলাম, কিন্তু ভালো মনের মানুষ পাই নাই, মনের মতো মানুষ, এই জন্য আবার আইসি প্রতিবেদনে।
হুম হুম। আচ্ছা আচ্ছা, মানে আগে যে প্রতিবেদনটা করছিলেন সেখানে কেমন মানুষ পাইছিলেন?
ভালো না আর কি, বাজে প্রস্তাব দেয়।
বাজে প্রস্তাব বলতে
বাজে প্রস্তাব, আমি তো চাইছিলাম যে ভালো একটা মনের মানুষ পাইতে, যাতে জীবন সঙ্গিনী হিসেবে। ওনারা ওইভাবে চায় না, ওনারা চায় আর কি কিছু টাকা দিয়ে সময় কাটাইতে, এটাই।
কিভাবে চাইছে? মানে কিছু টাকা দিয়ে খারাপ কাজের মানে খারাপ প্রস্তাব দেয়, এই তো এ ধরনের অভিযোগ অনেকে আসে।
হ্যাঁ হ্যাঁ,
তো এই কারণে কি আপনি আপনি আসলে কি ধরনের মানুষ চাইছিলেন?
চাইছিলাম যে ভালো যাতে একটা স্বামী পাই, এই জন্য প্রতিবেদনে দাঁড়াইছিলাম।
ভালো যাদের স্বামী পান, বুঝতে পারছি। তা আপনার আগে তো বিয়ে হয়েছিল?
হ্যাঁ, আমার বিয়ে হয়েছিল, আমার স্বামী মারা গেছে।
আচ্ছা আচ্ছা, স্বামী মারা গেছে না?
হুম, অ্যাক্সিডেন্ট করে, গাড়ি চালাইতো।
মানে কিভাবে মারা গেল? গাড়ি চালাতে অ্যাক্সিডেন্ট। এখন কি ধরনের ছেলে, মানে ও আর একটা প্রশ্ন আমি জানতে চাই যে স্বামী মানে মারা যাওয়ার কতদিন, এখন কতদিন চলে? মানে
এখন মনে করেন তাও 5-6 বছর হয়ে গেছে।
5-6 বছর হয়ে গেছে। এই 5-6 বছর একা আছেন?
হুম, একাই আছি।
এই 5-6 বছর পর এখন কেন মনে হলো যে আবার বিয়ে করবেন?
মনে হইলো এইভাবে তো আর থাকা যায় না, কত এখন একজনের বাসায় কাজ করি, কাজ করে খাই, মানে একা তো আর সম্ভব না এইভাবে কাজ করে খাওয়া।
হুম।
মনে করলাম নিজের একটা স্বামী থাকলে নিজের সঙ্গী।
আচ্ছা আচ্ছা, না তা ঠিক। আসলে আর এখন তো আপনার যথেষ্ট উপযুক্ত বয়স এখন পর্যন্ত আছে, জীবন যৌবন এখন পর্যন্ত আছে, শেষ বয়সের জন্য হলে একটা জীবন সঙ্গী খুবই প্রয়োজন। সেই ক্ষেত্রে আপনি এখন দ্বিতীয়বার যেহেতু বিয়ে করতে যাচ্ছেন, বিয়ের ক্ষেত্রে আপনি আসলে কেমন ছেলে চান?
কেমন ছেলে চাই? আমার একরকম হলেই হলো, কি ভালোভাবে খাওয়াইতে পড়াইতে পারে, যাতে কোনো নেশা পানি করবে না।
হুম। নেশা পানি করবে না, কারণ নেশা করলে সমস্যা কি?
<chuckles> নেশা করা কি ভালো? নেশা করলেই তো সব ধ্বংস করে দেয়।
হ্যাঁ, না না, তা ঠিক যে নেশা করা ভালো না। তো আসলে বয়স কেমন হতে হবে?
বয়স কি আমার যে এরকম, আমার চেয়ে একটু বেশি।
আপনার বয়স কেমন?
আমার তো 28 বছর চলতেছে,
28 বছর চলতেছে। তো তার এরকম 30 32 এমন হলে ভালো হয়।
30-35 এরকম।
কেমন কি কাজ বা কি কর্ম করে?
যে কোনো কাজ একরকম কাজ কইরা আমার খাওয়াইতে পারলেই হলো।
আচ্ছা আচ্ছা। আমার একটা বিষয় হলো, আপনার বয়স যেহেতু 28 বছর, এখন ছেলে যদি ধরেন 22 বছর 23 বছর যদি আপনাকে পছন্দ করে?
পছন্দের হিসাব হইলো আলাদা, এখন বিয়ে করলে তো 20 বছর ছেলের কাছেও বসা যায়, তাই না?
হ্যাঁ,
তখন আমার উপযুক্ত যেরকম হবে সেরকমই বসবো।
না যদি এখন সেই 20 বছর ছেলে যদি আপনাকে বিয়ে করতে চায়, হ্যাঁ, আপনার চাহিদা যদি সে পূরণ করতে পারে তাহলে কি হবে কিনা?
এখন উনি যদি পছন্দ কইরা বিয়ে করে তাহলে বসবো, যদি এরকম হয়।
ও, আপনার আপত্তি নেই আপনার জায়গা থেকে?
না।
না, বুঝতে পারছি। তো বাড়ি হলো যেন কোথায় আপনার?
আমার বাড়ি বিক্রমপুর,
বিক্রমপুর। বয়স হচ্ছে 28 বছর। নামটা হলো কি বলছিলেন?
আমার নাম প্রিয়া,
প্রিয়া। আপনার কি কোনো গার্জিয়ান আছে নাকি সরাসরি আপনার সাথে কথা বলেই?
আমার আম্মা আছে।
আপনার আম্মা আছে, বুঝতে পারছি। বন্ধুরা, প্রিয়াপার সাথে কথা বলছিলাম, তার ফোন নাম্বারটি ভিডিওতে দিয়ে দেওয়া হচ্ছে। শুনছিলেন যে তার হাজব্যান্ড সড়ক দুর্ঘটনায় মারা গেছেন, আজকে 6 বছর হয়, তিনি একা আছেন। এর আগে একটি প্রতিবেদন তিনি করেছিলেন, যে প্রতিবেদনে আসলে শুনছিলেন যে কি ধরনের প্রস্তাব বা কি ধরনের ছেলে উনি পেয়েছিল। তো যাই হোক, তিনি আবারও সে প্রতিবেদনে আসছে একটা বিশ্বাস নিয়ে, ভরসা নিয়ে। আশা করি তার মনের মানুষটা সে পেয়ে যাবেন, এমনটি আশাবাদী। বা তাকে যদি আসলে বিয়ে করে কেউ স্ত্রীর স্বীকৃতি দিতে চান তাহলে তার সাথে যোগাযোগ করতে পারেন। আবার ফোন নাম্বারটা বলে দেন। হুম হুম
01929762945, 01929762945।
আচ্ছা, আবার বলেন। হুম, আচ্ছা ঠিক আছে আপা, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
আপনাকেও ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।